নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের ওপর আজ দ্বিতীয় দিনের রাষ্ট্রপক্ষে শুনানি শেষ। শুনানিতে Attorney General বলেন, গণতন্ত্র সুসংহত করতে সংবিধানে যে কোনো পদক্ষেপ নেওয়া হলে তা মৌলিক কাঠামোর পরিপন্থী হবে না। সকালে প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পেছনে যে যুক্তি দেয়া হয়েছিল তা ছিল উদ্দেশ্য প্রণোদিত ও ভ্রান্ত প্রসূত। বুধবার প্রথম দিনের শুনানিতে Attorney General বলেছিলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ার কারণে দেশের নির্বাচনী ব্যবস্থা ও গণতন্ত্র ধ্বংস হয়েছে। এর আগে বিএনপি, জামায়াত ও সুজন সহ বিভিন্ন বিশিষ্ট নাগরিকদের পক্ষের আইনজীবীরা তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফেরাতে তাদের আইনি যুক্তি তুলে ধরেন।
মুক্তিকামী জনগণ, বিজয়ী জনগণ, অভ্যুত্থানকারী জনগণ যখন ডিকটেট করে আমার সরকার এইভাবে চলবে, that is the basic legitimacy of this government. এই গভর্নমেন্ট ওইভাবে চলবে। খায়রুল হক সাহেবরা যে ইন্টারপ্রিটেশন দিয়েছেন সেটা ভুল, পক্ষপাতদুষ্ট এবং অপরাধপ্রবণ, যেটা সংবিধানের 219 ধারা অনুসারে শাস্তিযোগ্য অপরাধ।